গরুর গোস্ত তো আমরা সবাই রান্না করতে পারি, তবে সঠিক নিয়মে না রান্না করার কারণে গরুর গোস্তের কালারটা সুন্দর হয় না, সফট হয় না, আবার টেস্টিও হয় না। সঠিক নিয়ম আর অনেক বেশি টেস্টি করে আজকের রেসিপিটি শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Sonia's cooking house. ছোটোখাটো অনেক টিপস সহ আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। ঈদের দিন বা মেহমান আসলে এই গরুর মাংস যদি রান্না করেন তাহলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও আরও বেশি মজা লাগবে। আজকে গরুর গোস্ত রান্না করার জন্য আমি 1 কেজি গরুর গোস্ত ভালোভাবে ধুয়ে একটা কড়াইতে নিয়েছি। তারপরে আমি এখানে বাটা মশলা দিয়েছি। বাটা মশলা দিয়ে গরুর গোস্ত রান্না করলে গরুর গোস্তের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আবার দেখতেও এর কালারটা অনেক সুন্দর হয়।
বাটা মশলা দিয়ে
এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়েছি। তারপর 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিছি। মরিচের গুঁড়াটা আপনারা পরিমাণ মতো দিবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর 2টা তেজপাতা, দারচিনি দিয়ে ভালোভাবে হাতে মেখে নিয়েছি। আমি যেভাবে মাখতেছি ঠিক এভাবে 5 থেকে 6 মিনিট হাতে মেখে নেবেন। দেখেন আমি কি সুন্দরভাবে এখানে মেখেছি। তারপর এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আবার গরুর গোস্তটা আবার একটু হাতে মেখে নেব। আমার এখানে হাতে মাখানো শেষ হয়ে গেছে। এখন এটা রান্না করব, রান্না করার পালা। এখানে হালকা একটু পানি দিয়ে দিছে হাত ধুয়ে। এখানে আমি ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিট জাল করে নেব। দেখেন জাল করার পর গরু গোসের থেকে হালকা একটু পানি উঠেছে। আমি এই পানি দিয়ে আরও 10 মিনিট আমি জাল করে নেব। আপনারা একটু গরু গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দিবেন ভালোভাবে, জানি নিচে জানি লেগে না যায়, কারণ লেগে যদি যায় তাহলে একটু গন্ধ আসবে, গরু গোশের টেস্টটা তেমনভাবে পাওয়া যাবে না। দেখেন কি সুন্দরভাবে এখানে আমার ভুনানো হয়ে গেছে মাংসটা। এমনভাবে মাংসটা কষাবেন আস্তে আস্তে জাল দিয়ে। গরু গোশের রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, গরু গোশ যত আস্তে জাল দিয়ে রান্না করবেন এর টেস্টটা আরও বেশি দ্বিগুণ বাড়বে। যাই হোক, এখানে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি জাল করে নিয়েছি। টোটাল আমি এখানে 20 মিনিট জাল করে নিয়েছি। নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দেব। আমি যেহেতু গরু গোস্তের মধ্যে আলু দেব, তার জন্য আগেই 2-3টা আলু আমি এমন করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে একটু আমি কষিয়ে নেব, কারণ আলুর সাথে একটু কষিয়ে মাংসটা রান্না করলে আরও বেশি মজা লাগে। আমি এখানে 2-3 মিনিট আলুটার সাথে একটু কষিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। তারপর আরও 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখেন এখান থেকে আরও তেলটা বেরিয়ে আসছে। দেখেন কি সুন্দরভাবে গরু গোসের রান্নাটা হতে আসে। আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে নেই, কারণ গরু গোস জানি লেগে না যায়। দেখেন এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন।
আমার মা সবসময় এভাবে গরু গোশ রান্না করতো হাতে মাখিয়ে। সে বলতো হাতে মাখিয়ে গরু গোশ রান্না করলে বলে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, আরও খেতেও অনেক মজা লাগে। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিছি, কারণ গরম পানি দিলে এটার টেস্টটা আরও বেশি ভালো লাগে। এখানে আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন, কিন্তু গরু গোশে গরম পানি দেওয়াটা সবচেয়ে বেশি ভালো। আমি এখানে গরম পানি দিয়ে ভালোভাবে এটা ঢেকে দেব। দেখেন গরু গোশটার কালারটা দেখতেই কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আমি যখন গরু গোশ রান্না করি কষানো অবস্থা থেকে আমি 2-1 পিস গরু গোশ খেয়ে ফেলি, কারণ আমার কাছে কষানো গরু গোশটা অনেক মজা লাগে। তারপর আমি এটা ভালোভাবে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আরও 10 মিনিট জাল করে নিয়েছি। এখানে এখনও রান্না শেষ হয়নি, আরও ভালোভাবে রান্না করা লাগবে। দেখেন এই অবস্থায় একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, জানি নিচে জানি লেগে না যায়। তারপর আরেকটু মনে হয় গরু গোশে গরম পানি লাগবে, তার জন্য আরেকটু গরম পানি দিয়ে আবার আমি গোশটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে আবার এখানে আমি রান্নার চুলার হাইটা আমি বাড়িয়ে দিছি। দেখেন কি সুন্দরভাবে আমার গরু গোশ রান্না করা হয়েছে। বিশ্বাস করবেন না, আজকের গরু গোশটা এত মজা হয়েছে, এটা যে না খাবে সে বুঝবে না, অনেক মজা হয়েছে। তারপর এখানে আমি আরও 10 মিনিট জাল করে নিয়েছি। জাল করে নিয়ে তারপর এই দেখেন এর মাঝে আমি 2টা রসুন দিয়েছিলাম গরু গোশের মধ্যে। গরু গোস্তের মধ্যে রসুন দিলে এর কালারটা অনেক, গরু গোস্তের মধ্যে রসুন দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। আমার কাছে সবসময় আমি গরু গোস্তের মধ্যে রসুন দিয়ে খাই, কারণ এই রসুনটা অনেক মজা লাগে আমার কাছে খেতে। এখানে প্রায় গরু গোস্ত রান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে কালারটা এসেছে। আমার এখানে রান্না শেষ। আমি সবার শেষে গরু গোস্তের মধ্যে এখানে গরম মশলা ফাঁকি দিয়ে দিছি। গরম মশলা দিলে এটার ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়, অনেক সুন্দর একটি ঘেরান আসে, আরও খেতেও অনেক ভালো লাগে। আপনারা সবসময় গরম মশলা না থাকলে জিরার গুঁড়া দিয়ে দিবেন। দেখেন কি সুন্দরভাবে গরু গোস্ত রান্না হয়ে গেছে। এখানে আমি গরু গোস্তটা পরিবেশন করব। কি সুন্দরভাবে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে গরু গোস্তটা রান্না এখানে হয়ে গেছে। আমার ছেলে খুব পছন্দ করছে এই রান্নাটা, আর ওর আব্বু অনেক পছন্দ করছে। এখানে আমি একটা বাটিতে গরু গোস্ত ঢালতে আছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু গোস্তটা হয়ে গেছে। এই প্রসেসিংয়ে গরু গোস্ত রান্না করলে আপনার বাসায় সবাই অনেক খুশি থাকবে। দেখেন গরু গোস্তটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভিতরে একদম ভিতরটা দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে। দেখছেন? এভাবে গরু গোশটা রান্না করলে সবাই অনেক আপনার প্রশংসা করবে। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।